এবার জেলার ভাড়াটিয়াদের তথ্য রাখার শুরু করলো পুলিশ প্রশাসন। প্রথম ধাপে বীরভূমের সিউড়ি পুরসভা এই কাজে নিয়োজিত হয়েছে। জেলার সদর শহর সিউড়ি, সিউড়ি পুরসভা ইতিমধ্যে এই কাজ শুরু করেছে। সোশ্যাল মিডিয়া, পুরসভার ওয়েবসাইট, পুরো এলাকায় মাইকিং করে এই কাজ শুরু করা হয়েছে। সিউড়ি পুরসভার প্রায় 29,000-এরও বেশি বাড়ি রয়েছে, রয়েছে প্রচুর ফ্ল্যাটও। তাদের মধ্যে যেসব বাড়িতে ভাড়াটিয়া আছে তাদের তথ্য আগামী 5 দিনের মধ্যে সিউড়ি পুরসভায় জমা করতে বলা হয়েছে। পাশাপাশি যারা বাইরে থেকে শহরে ফ্ল্যাট কিনে রেখেছে তাদের তথ্য, ফ্ল্যাট ভাড়া দেওয়ার তথ্য, দোকান ঘর ভাড়া দেওয়ার তথ্য সবই জমা করতে বলা হয়েছে বাড়ির মালিকদের। এই তথ্য সমস্ত থাকবে সিউড়ি পুরসভায়, তার কপি পাঠিয়ে দেওয়া হবে বীরভূম জেলা পুলিশের কাছে। জেলা পুলিশ সুপার জানিয়েছেন, বীরভূমের 6টি পুরসভা এলাকারই তথ্য নেওয়া হবে প্রথম ধাপে। আগামী দিনে জেলার পঞ্চায়েত এলাকাগুলির ভাড়াটিয়া তথ্য নেওয়া হবে। জেলাবাসীর নিরাপত্তা, অপরাধ কমানোর জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
একটি বিশেষ ঘোষণা সিউড়ি পৌরসভার পক্ষ থেকে সকলকে জানানো যাচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ অনুযায়ী সিউড়ি পৌরসভার অন্তর্গত সমস্ত বাড়ির মালিক ও ফ্ল্যাটের মালিকদের জানানো যাচ্ছে যে আপনাদের বাড়িতে বা ফ্ল্যাটে ভাড়াটিয়া থাকলে তাহার বিবরণ সিউড়ি পৌরসভা অফিসে আগামী 15 দিনের মধ্যে জমা দিতে হবে।
দেখুন, আমরা আমাদের জেলাতে ছটা মিউনিসিপ্যালিটি আছে। ওই মিউনিসিপ্যালিটি এরিয়াতে আমরা টেনেন্ট ভেরিফিকেশন সিস্টেম স্টার্ট করতে চলেছি মিউনিসিপ্যালিটির মাধ্যমে, যেখানে যত লোক এখানে দোকান বাড়ি ভাড়া দেয়, ওরা মিউনিসিপ্যালিটির কাছে বা পুলিশের কাছে এখানে যাদেরকে ভাড়া দেওয়া হচ্ছে ওদের তথ্য জমা করবে। তারপরে ওদের ভেরিফিকেশন করা হবে আমাদের পক্ষ থেকে।